হয়ে গেল ফটো তোলা।
জানিস, এই যে এইগুলো ওইটা।
মুখের কি সুন্দর আকৃতি।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি, এই সকাল তখন আটটা থেকে নটা মতো বাজে, আর বারটা ছিল শুক্রবার। আর এদিকে দেখুন কিট্টু ওর বাবার কোলে উঠে ঘুমোচ্ছে, যার জন্য আমরা সারা দিন রাত ঠিকঠাক ঘুমোতে পারি না। সে কিন্তু নিজের ঘুমটা যখন তখন কমপ্লিট করে নেয়, আর আমরা সারাদিন এইভাবেই ঝিমোতে থাকি। তো এখন রান্নাঘরে এসে দেখলাম মা সকালের জল খাওয়ারের প্রস্তুতি করছে। আর আজকে জানেন সকালের জল খাওয়ারে হবে এগ রোল। ওই যে যখন মা এসেছিল নিজের পছন্দের কিছু খাওয়ার, সেটার একটা লম্বা লিস্ট বানিয়ে রেখেছিলাম, যে মা এলে পরে মাকে ধরিয়ে দিয়েছি, আর মা এগুলো এখন বানাচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। তো সেই লিস্টে এগরোলও ছিল। সাধারণত আমরা একটু অয়েলি ফুড বা মিষ্টি জিনিস খাওয়ার অ্যাভয়েড করি, কিন্তু মা যে এক দেড় মাস ছিল তখন আর কোনো বাধা মানিনি, যা যা খেতে মন চেয়েছে মা সবগুলোই বানিয়ে আমাদেরকে খাইয়েছে। আর এরকম এগরোল খেতে আমি রোহন দুজনেই খুব পছন্দ করি। আমি যখন বাড়িতে এগরোল বানাতাম তখন আটার রোল বানাতাম, পুরোপুরি দোকানের মতো হতো না। তো আজকে ভেবেছি পুরোপুরি দোকানের স্বাদ পেতে ময়দার রোলই খাবো। তবে হ্যাঁ, এখানেও রোল পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের মতো এরকম এগ রোলের স্বাদ আমি কোথাও পাইনি। হয়তো অ্যামস্টারডাম, অ্যামস্টেলভিনের ওদিকে পাওয়া গেলেও যেতে পারে, কারণ ওদিকে এখন প্রচুর ভারতীয় থাকে। তবে আমাদের দেশেও এখন দেখেছি বড় বড় প্রচুর এগরোলের দোকান হয়ে গিয়েছে। তো ওই এগরোলের রুটিগুলো না একটু মোটা মোটা থাকে, কিন্তু আমি আর রোহন জানেন দুজনেই মিস করি ওই রাস্তার সাইডে যে ছোট দোকানের স্টলগুলো থাকে, বিশেষ করে ওই পুজোর সময় এই পাতলা পাতলা রুটির এগরোলগুলো খেতে আমরা বেশি পছন্দ করি। আর ছোটোবেলায় তো পুজোয় যখন ঠাকুর দেখতে বেরোতাম, ঠাকুর দেখার পাশাপাশি আমাদের মেন অ্যাট্রাকশনও থাকতো এরকম এগরোলের দোকান থেকে এগরোল খেয়ে তবেই বাড়িতে ফেরা। ওই পাতলা পাতলা রুটির এগরোলগুলো আর ভিতরে দেওয়া থাকে একদম মিহি করে কাটা পেঁয়াজ, গাজর, শসা এইসব। আর আমরা তো আবার আমাদের শহরে একজনের কাছ থেকে এগরোল খেতাম, ভেতরে আবার কাঁচা লঙ্কার আচারও দিত। সেই আচারের গন্ধটা যে কী ভালো লাগতো। তো মাকে বললাম শুধু এগরোল নয়, ওই কাকুর মতো রোল বানাও তো দেখি। তো ঘরে ওরকম তেল আচার ছিল, আমরা যখন আগেরবার দেশে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম ওই লঙ্কার তেলে আচার। তো সেটাই এর মধ্যে অল্প একটুখানি দিয়ে দেওয়া হয়েছে, আর ওপর থেকে ওই মিহি করে কাটা শসা, গাজর, পেঁয়াজ আর টমেটো সস, আর একটুখানি দেখলাম চাট মশলাও ছিটিয়ে দিয়েছে। তো সকলের জন্য এগরোল বানানো হয়ে গিয়েছে। তো ভাবলাম সবার আগে রোহনকে দিয়ে আসি, অফিসের কাজে ব্যস্ত ছিল, তো হয়তো অফিসের কাজ করতে করতেই সকালের জল খাবারটা সেখানেই খেয়ে নেবে।
কানের মধ্যে ওটা গুজে বসেছিল, কোনো মিটিং ছিল না।
তুই তনু ঘুমাই গেছে আবার?
না না ঘুমায়নি।
অ্যাক্টিং, হ্যাঁ।
কি তুমি খাবে না?
মুখের কি সুন্দর আকৃতি, হাসি হাসি মুখ।
হ্যাঁ, ওই কেমন করে হাতটা রাখলো তনু। হ্যাঁ, সুইমিং করে ওরা স্বপ্নই দেখছে সুইমিং করতে নামবে।
বিকিনিটা পরাসনি না, ওই সাতটা থেকে গেছে মনে।
হুম, একটু খাওয়া যায় এখন।
আরে শান্তি করেই খাবি।
ঘুমাচ্ছে, তুই খা।
চিকেন রোল হলে ভালো হতো।
এটার মধ্যে
এক্সপ্রেশনটা নোটিস করলাম। এবার তো দেখি।
তো এই সময় কিট্টু ঘুমোচ্ছিল, দেখতে পেলেন ওর মিমির সাথে ঘুমোচ্ছিল।
হুম।
ও সকালে প্রত্যেকের সাথে একটু একটু করে ঘুমিয়ে নেয়। তো ও যেহেতু ঘুমোচ্ছিল তাই ব্রেকফাস্ট আমরা সকলে মিলে একসাথে খেয়ে নিতে পারলাম।
আবার এক চোখ বন্ধ করে দেখো আমাকে। এক চোখ, হুম, এক চোখ বন্ধ করে করে দেখো তুমি।
চোখ একটু চোখ খুলে খুলে দেখো ঘুম, এটা ঘুমটা এখন ভালো হচ্ছে না।
ও বাবা, এটা কি বাবা, এটা কি? কিছু বলতে যাচ্ছ তুমি আমাকে? ও বলবা কিছু?
ও
কি বলবা? দেখ দেখ।
হুম।
আসি গো, আসো গো।
সময় আছে। একটু নিচে দাও। হুম।
চলো মাম্মা ঘুরে আসি।
চলো।
টাটা করে দিচ্ছে, দিদুনকে টাটা করে দিল।
টাটা, দিদুনকে টাটা করে দাও। হ্যাঁ, এই যে টাটা করলো হাত তুলে।
টাটা, বাই বাই কুট্টু। সুন্দর করে ছবি তুলে ভুলে আছো কুট্টু।
হুম, হ্যাঁ বন্ধ করে দাও।
বন্ধ করে দিলাম। হ্যাঁ,
স্ট্যাট হাউসের ওখানে। তো ঘড়িতে এখন ওই প্রায় সকাল, মানে সকাল বললে ভুল হবে, বেলা হতে চললো, প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা মতো বাজে। তো কিট্টুকে সাথে নিয়ে আমি, বোন আর রোহন বেরিয়েছি। আজকে কিট্টুর পাসপোর্ট সাইজের কিছু ফটো তুলবো, ওই পাসপোর্ট বানানোর জন্য, আর ডাচ রেসিডেন্ট কার্ড এখানে রয়েছে সেটার জন্য লাগবে। তো ভাবলাম বোনকে নিয়েও বের হই, বাড়িতে আর থেকে থেকে কি করবে, আমাদের সাথে বেরোক, একটু ঘুরেও আসতে পারবে আশেপাশেটা। তবে মা আসেনি, মার বাড়িতে অনেক কাজ রয়েছিল তো, তো সেজন্যই। কিন্তু আসার আগে দেখুন না, কিট্টুকে এমন সাজিয়েছে যেন মনে হচ্ছে ওরা আমরা পাসপোর্ট সাইজ ফটো তোলার জন্য নয়, পাত্রপক্ষর বাড়িতে ফটো পাঠানোর জন্য বেরিয়েছি। তো যাই হোক, বাড়ির সামনে একটা ফটো স্টুডিও ছিল, তো অনেকটাই বড় ছিল স্টুডিওটা। তো সেখানে এসে দেখতে পেলাম ফটো তোলার জন্য অনেকটাই বেশি এরা চার্জ নিচ্ছে। তো রোহনের আরেকটা চেনাশোনা ফটো তোলার দোকান রয়েছে, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। ওই দোকানটা আবার আমাদের পুরনো বাড়ি থেকে খুবই কাছে। ও মনে হয় এর আগে সেখানে গিয়ে ফটো তুলেছিল, তো সেজন্যই সেই দোকানে ফটো তুলতে কেমন টাকা নিয়ে থাকে ওর মনে হয় জানা ছিল। তো আমরা এখন সেই দোকানের সামনে এলাম। আর কিট্টু তো সারা রাস্তা স্ট্রলারে ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছিল। তো দেখা যাক এখন এখানেও ফটো তুলতে গিয়ে কী কাণ্ড করে।
Okay bye. ওই তো ন্যাকড়া নিয়ে।
No, no. No, no, no. Oh, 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 oh. Hier. Ja. Nee, hier is dat.
তো এই স্টুডিওতে যিনি ফটোগ্রাফার ছিলেন তার কাজটা আজকে রোহনই করেছে।
হুম হুম।
মানে যিনি ফটোগ্রাফার ছিলেন দেখতে পেলেন তিনি সামনে কিট্টুকে ধরেছিল আর রোহন এদিকে ফটো তুলেছিল। আর ওই পাসপোর্টের জন্য ফটো তোলার আবার নিয়ম রয়েছে, বাচ্চার চোখ খোলা আর মুখ নাকি বন্ধ করে রাখতে হবে, বেশ কঠিন ব্যাপার। তো শুরুর দিকে কিট্টু একটু শান্ত ছিল, তো তখন কয়েকটা ফটো তুলে নেওয়া হয়েছিল, তার থেকে একটা মোটামুটি ঠিকঠাক এসেছে, বাকি তো দেখতেই পেলেন পরে কেমন কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর সেখানে একটুখানি খাইয়ে ওকে শান্ত করা হলো, নাহলে তো কিছুতেই ওর কান্না থামানো যাচ্ছিল না। তো চলুন এখন তাহলে আমরা ফটো নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বলা যায় না এখন শান্ত রয়েছে ম্যাডাম, কখন আবার উত্তেজিত হয়ে পড়ে। তো এখানে পাসপোর্টের জন্য আমরা ছ কপি ফটো নিয়েছি, মানে ছটাই নিতে হতো, তো চারটে মতো হয়তো লাগবে। আর ওই ডাচ রেসিডেন্ট কার্ডের জন্য মনে হয় দু কপি ফটো লাগবে, কিন্তু চারটে নিতেই হবে, কিন্তু দুটো সাইজ আবার আলাদা আলাদা। তো ওদিকে পাসপোর্টের জন্য টোটাল ওদিকে ছটা ফটো, আর এদিকে রেসিডেন্ট পারমিটের জন্য চারটে, টোটাল দশটা ফটোর জন্য আমাদেরকে দিতে হয়েছে তেত্রিশ ইউরো, যেটা প্রায় ভারতীয় টাকায় তিন হাজার টাকার মতো। আর ওই যে আগের স্টুডিওতে গেলাম না, সেখানে তো আবার ফর্টি ইউরো লাগবে বলেছিল, প্রায় ছশো টাকার মতো বেশি লেগে যেত। তো সেজন্যই এই দোকানে আসা। ভালোই হলো আগে জানা ছিল বলে, নাহলে তো ওখানেই ছশো টাকা দিয়ে আমাদের ফটো তুলতে হতো। এই যে দেখুন ম্যাডামের ফটোগুলো। তো এখানে অন্যান্য জিনিসের মতোই কিন্তু দেখতে পেলাম মাত্র কয়েকটা পাসপোর্ট সাইজ ফটোরও অনেকটাই দাম নিয়ে নেয়। এটা আমার আগে জানা ছিল না। তবে হ্যাঁ, সিটি সেন্টার থেকে একটুখানি ভেতরের দিকের হয়তো কোনো স্টুডিওতে এর থেকে কম দামও নিতে পারে, আবার কোথাও কোথাও হয়তো এর থেকে বেশিও ফটো তুলতে গেলে টাকা দিতে হতে পারে। এটা আগে আমার জানা ছিল না, কিট্টুর দৌলতে জানতে পারলাম, তাই ভাবলাম আপনাদের সাথে ভাগ করে নিই। তো এখন আমরা সেখান থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এরই মধ্যে মেয়ের কি কাণ্ড করেছে জানেন? আমি একটুখানি সন্দেহ করেছিলাম ঠিকই, যখন ও স্টুডিওতে হাত পা ছুঁড়ে কান্নাকাটি জুড়ে দিয়েছিল তখনই মনে হয়েছিল ও হয়তো পটি করে ফেলেছে, কিন্তু তখন অত বুঝতে পারিনি, প্যাম্পার্স পরানো থাকে এজন্যই। তো স্ট্রলারের মধ্যে শুয়ে বেশ খানিকটা এগিয়ে এসেছি, তখন গন্ধ পেয়েছি ভালো মতো করে। আর তার মধ্যেও কান্নাকাটিও শুরু করে দিয়েছিল, কিছুতেই শুয়ে থাকবে না। তো সাথে সাথে কোলে নিয়ে নিয়েছি, বলা যায় না বাবা। এরই মধ্যে দেখা গেল ওই প্যাম্পার্সের ফাঁক ফোকর দিয়েই স্ট্রলারের মধ্যে পটি দিয়ে মাখামাখি করে একাকার কাণ্ড করলো। তো এর মধ্যেই কথা বলতে বলতে আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি।
কিছু তো বোঝেই না, লক্ষ্মী মেয়ে,
আবার হাসলো দেখ।
আমার ছোনা মেয়ে।
ফুপু ফুই, হাসি দাও ফুপু।
লোক আছে।
হুম।
ও মা কি হাসি। তাকাও, এই যে পুপি, মিরার ভিডিও উঠে গেল কিন্তু। দেখ তাকায় আছে এইদিকে কুটকুট করে।
পুপি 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 পুপ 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 পুপি পুপ করেছে, পুপি পুপ করে।
বাথরুমে।
ও তাহলে কই যা,
বাবা তোর মা দেখ পুপি, তোর দিদুন দেখ গান শুনতে শুনতে ইয়ে করে।
চলো আমরা পটি করছি, ভাগ্যিস ওই লোকটার কোলে পড়ে। ওই দেখ।
হুম।
আমাকে আর এখন কিট্টুর পটি পরিষ্কার করতে হয় না। অবশ্য এটা রোহনই করতো, কিন্তু ও যখন অফিস যেত ওই কাজটা আমি করতাম, কিন্তু বোন আসার পর থেকে আমাদের দুজনকে আর করতে হয় না। বোনই দায়িত্ব সহকারে এই কাজগুলো করে দেয়। তো আমরা যখন ফটো তুলতে গিয়েছিলাম তার মাঝখানেই মা সব রান্নাবান্না সেরে নিয়েছে। তো এসে এখন দুপুরের খাবারের সময়ও হয়ে গিয়েছে। তো ছিল দু রকমের সবজি, একটা বাঁধাকপির তরকারি, একটা আলু ফুলকপি পনির দিয়ে তরকারি, আর ডিমের অমলেট, ডাল, আর স্যালাডের মধ্যে ওই শশার টুকরো, লেবু, আর দোকান থেকে কিনে নিয়ে আসা প্যাকেটের ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তো সেই সব খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে, যেহেতু ওয়েদারটা বেশ ভালো ছিল, তাই রোহন বলল বিকেলের দিকে একটু মাদেরকে সমুদ্র সৈকত থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো রোটারডামে নয়, বরং রোটারডামের পাশেই ডেনহ্যাগ বলে একটা শহর রয়েছে, তো ট্রেনে করে সেখান দিয়ে যেতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তারপরে আমরা বাস নিয়ে চলে যাব সোজা সি বিচ দেখতে।
এইবার কত বড় যায় এখানে।
হ্যাঁ
এই ওয়ালটা সুন্দর।
নে তোল, এখানে পুরো রেস্টুরেন্ট।
ওই দেখ ওপরে দেখ লাইট গুলো দেখ।
ও তো বিচের সাথেই গা ঘেঁষা একটা জায়গা রয়েছে, সেখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা ভিতরে বসে অপেক্ষা করছিলাম, মারা গিয়েছিল একদম সমুদ্রের সামনে, আর আমি আর রোহন কিট্টুকে নিয়ে ভেতরের দিকেই অপেক্ষা করছিলাম, কারণ সমুদ্রের সামনে এত হাওয়া দিচ্ছিল, তো সেজন্যই কিট্টুকে নিয়ে আর নিচে নামিনি। আর স্ট্রলার নিয়ে নামতেও না খুব অসুবিধা হতো। অবশ্য অনেকটা অবধি রাস্তা ছিল স্ট্রলার বা হুইল চেয়ার নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারপরে তো আপনাকে বালির মধ্যে নামতেই হতো, তখন একটু অসুবিধা হয়ে যেত।
আর মেন প্রবলেমটা ওই হাওয়াটাই ছিল। তো সেজন্য মা আর বোনকেই বললাম তোমরাই না হয় সমুদ্রের জলে পা ভিজিয়ে এসো। তো মাদেরকে আমি দূর থেকেই দেখছিলাম, আর এদিকে রোহন কিট্টুকে নিয়ে ব্যস্ত ছিল। আর এখানে জানেন সমুদ্রের ওপরে বিশাল বড় একটা নাগরদোলনা রয়েছে। রাতের বেলা যখন লাইট জ্বলে তখন তো আরও সুন্দর লাগে। অবশ্য আমরা রাত অবধি থাকবো না, তাই দিনের বেলায় এত সুন্দর নাগরদোলনাটা মাদেরকে দেখিয়ে নিয়ে গেলাম। অবশ্য মাদেরকে বললাম যে তোমরা এর মধ্যে উঠতে পারো, আমরা উঠতাম না, কিট্টুও রয়েছে। আর আমরা যখন এখানে প্রথমবার এসেছিলাম এই বিচে ঘুরতে, তখন আমি আর রোহন এটার মধ্যে উঠেছিলাম জানেন। প্রথমে তো ভেবেছিলাম খুব ভয় লাগবে মনে হয়, কিন্তু অতটাও ভয়ের নয়, চারিদিকটা আটকানো রয়েছে তো, আর ধীরে ধীরে ঘুরতে থাকে। কিন্তু মা আর বোন কেউই একা একা উঠতে আর রাজি হলো না, আমরা যেহেতু উঠছি না সেজন্যই। তো মারা এর মধ্যে সমুদ্রে পা ভিজিয়ে চলেও এসেছে। এখন তাহলে চলুন বেরিয়ে পড়ি। আর কিছুক্ষণের মধ্যে এই রেস্টুরেন্ট সবগুলো এখানে বন্ধ হয়ে যাবে, অনেকগুলো তো বন্ধও হয়ে গিয়েছিল, দু একটা খোলা ছিল। তো সেখান থেকে ফ্রাইজ এইসব খেয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। এমনকি এই সি বিচ লাগোয়া একটা বিশাল বড় মল রয়েছে, কিন্তু সব দোকানই বন্ধ, বাইরের দু একটা দোকান খোলা ছিল। আর দেখতে পেলাম রাস্তার ওপরে ড্রাম বাজিয়ে কিছু একটা এখানে চলছে, অনেক লোকজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো আবার শুনছিল। তো আমরা ভাবলাম বাকিদের সাথে এইসব জিনিসগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে উপভোগ করি, কারণ কিট্টু তো গান বাজনা শুনতে খুব পছন্দ করে। তো এখন যে বিচ লাগোয়া মলটা রয়েছে ভেতরটা কিন্তু খুব সুন্দর। তো সেখান দিয়ে বাড়ির উদ্দেশ্যে যেতে যেতে ব্লগটা এখানেই শেষ করছি।